বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশের যেসব ভাই ইউরোপ যেতে যাচ্ছে বা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান তাদের জন্য একটা সুখবর। আগে আমরা হাঙ্গারি এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছিলাম এবং সেই ভিসাগুলো কিভাবে পেয়েছিলাম তা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যারা দেখেন নাই, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমরা কালকে লিথুনিয়ার সাতটি মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট পেয়েছি। আজকে আমি লিথুনিয়ার ওয়ার্ক পারমিট বা মাইগ্রেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা লিথুনিয়া বা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশে যেতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যারা লিথুনিয়াতে যেতে চান তারা এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে যেসব বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন সেই বিষয়গুলো হলো, লিথুনিয়াতে ওয়ার্ক পারমিট বা ভিসা পাওয়ার জন্য কোথায় ফাইল জমা দিতে হবে, কী কী ডকুমেন্ট জমা দিতে হবে ওয়ার্ক পারমিট বা ভিসার জন্য, কী কী পদে লিথুনিয়াতে লোক নিয়োগ দেওয়া হচ্ছে, কতদিন সময় লাগবে Lithuania work permit visa processing করতে, লিথুনিয়াতে বেতন কত হবে, লিথুনিয়াতে যেতে সর্বমোট কত টাকা খরচ হবে ইত্যাদি। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আমরা প্রায় চার মাস আগে লিথুনিয়া নিয়ে কাজ শুরু করি এবং লিথুনিয়ার ফাইল জমা নিই। তারপর ফাইল জমা দিয়েছিলাম কোম্পানিতে ওয়ার্ক পারমিটের জন্য। সেখান থেকেই আমরা সাতটি মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট পেয়েছি। এখন বর্তমানে আমার হাতে এই সাতটি মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট আছে। আমরা যে সাত ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট পেয়েছি সেই সাত ভাইয়ের নাম আপনাদের কাছে তুলে ধরছি বা তাদের মাইগ্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এক, আলাউদ্দিন, এটা হচ্ছে আলাউদ্দিন ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট। দুই, ফরহাদ হুসাইন, এটা হচ্ছে ফরহাদ হোসেন ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট। তিন, শ্রী শাউন চন্দ্রশীল, এটা হচ্ছে শ্রী শাউন চন্দ্রশীলের ওয়ার্ক পারমিট বা মাইগ্রেস। চার, এমডি ইমন, এটা হচ্ছে ইমন ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট। পাঁচ, রবিউস সানি, এটা হচ্ছে রবিউস সানি ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট। ছয়, শরীফ আহমেদ, এটা হচ্ছে শরীফ আহমেদ ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট। সাত, মোহাম্মদ বিল্লাল হুসাইন, এটা হচ্ছে বিল্লাল হুসাইন ভাইয়ের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট। আপনাদের সামনে এই সাতজনের মাইগ্রেস বা ওয়ার্ক পারমিট তুলে ধরলাম। এখন থেকে ক্রমানুসারেই লিথুনিয়ার ওয়ার্ক পারমিট আসবে আমাদের অফিসের মাধ্যমে। এখন অনেক এজেন্সি লিথুনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে, তবে আপনাদের নিশ্চিত করতে হবে যে ওই এজেন্সির আরএল নাম্বার বা তাদের বৈধ লাইসেন্স আছে কিনা। যদি আরএল নাম্বার ও বৈধ লাইসেন্স থাকে এবং তারা যদি লিথুনিয়া নিয়ে কাজ করছেন বা লিথুনিয়ার দুই একটা ভিসা বা ওয়ার্ক পারমিট সেই এজেন্সি পেয়েছে এমন জানতে পারেন, তবেই ওই এজেন্সিতে আপনার ফাইল জমা দিতে পারবেন। আরও ভালো হয় যদি আপনারা এটা যাচাই করতে পারেন যে ওই অফিসে যে ওয়ার্ক পারমিট আনা হয়েছে সেই ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু, সেটা যদি জানতে পারেন আরও অনেক ভালো হয়। কারণ সব ধরনের ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা হয় না। আর যদি এগুলো না জেনে আপনারা ফাইল এবং টাকা জমা দেন, তাহলে ওই এজেন্সি আপনার কাছ থেকে ফাইল জমা নেবে ঠিকই, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আর আপনি যদি প্রতারকের খপ্পরে পড়ে ফাইল জমা দেন, তাহলে দেখবেন এক থেকে দেড় বছর ঘুরছেন, ভিসা কিংবা ওয়ার্ক পারমিট কোনোটাই পাচ্ছেন না। তারপর আরও কিছুদিন ঘোরাঘুরি করার পর টাকা এবং ফাইল ফেরত আনতে হবে। অনেক সময় প্রতারক বা দালালদের কাছ থেকে টাকা ফেরত আনা অসম্ভব হয়ে যায়। তাই আবারও বলছি, এজেন্সি যাচাই করা ছাড়া আপনার টাকা এবং ফাইল জমা দিবেন না। আমরা এই ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যে ডকুমেন্টগুলো কোম্পানিতে জমা দিয়েছিলাম সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এক, পুলিশ ক্লিয়ারেন্স। লিথুনিয়াতে যাওয়ার জন্য প্রথমে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এজেন্সিতে। আমাদের এখানে যাদের ওয়ার্ক পারমিট আমরা হাতে পেয়েছি তারা সবাই প্রথমে অফিসে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিয়েছিল এবং আমরা এই পুলিশ ক্লিয়ারেন্স লিথুনিয়াতে পাঠিয়েছিলাম ফরেন মিনিস্ট্রি বা লিগ্যালাইজেশন করার জন্য। আপনার পুলিশ ক্লিয়ারেন্স ফরেন মিনিস্ট্রি বা লিগ্যালাইজেশন করার পরেই আপনার কাজ শুরু হবে। এই ফরেন মিনিস্ট্রি বা লিগ্যালাইজেশন লিথুনিয়া থেকেই করতে হবে, আর এটা করবে লিথুনিয়ান কোম্পানি বা আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি। যদি পুলিশ ক্লিয়ারেন্স ফরেন মিনিস্ট্রি বা লিগ্যালাইজেশন না হয় তাহলে আপনি লিথুনিয়াতে যেতে পারবেন না। দুই, পাসপোর্ট। আপনাকে একটা ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে দেড় থেকে দুই বছর এবং আপনার পাসপোর্টের দুইটি খালি পাতা থাকতে হবে। তিন, সিভি। আমরা প্রত্যেক সময় বলি আপনাদেরকে যে কোনো ইউরোপ কান্ট্রিতে যেতে হলে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে হবে। ঠিক সেমভাবে লিথুনিয়াতে যেতে হলেও আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে সিভি দিতে হবে। চার, ছবি। আপনাকে এজেন্সিতে চার কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে, যেই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড হবে সাদা এবং আপনি যে স্টুডিও থেকে ছবি তুলবেন সেই স্টুডিওতে বলে আপনার সফট কপিটাও নিয়ে নেবেন। আপনি যে এজেন্সি থেকে কাজ করছেন সেই এজেন্সিতে দিয়ে দিবেন, তাহলে আপনার যত জায়গায় ছবি যাবে সুন্দর রেজুলেশনের ছবিগুলো তারা পাঠাতে পারবে। পাঁচ, অভিজ্ঞতা সনদ। আপনি ইউরোপে যে কোনো দেশে যেতে হলে আপনাকে অভিজ্ঞতা সনদ দিতে হবে বাধ্যতামূলক। যদিও আপনার কোনো এক্সপিরিয়েন্স না থাকে বা অভিজ্ঞতা না থাকে, তারপরেও আপনাকে অভিজ্ঞতা সনদ দিতে হবে বাধ্যতামূলক। ছয়, শিক্ষাগত সনদ। আপনি যে পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এগুলোকে কোম্পানিতে পাঠাবে। যারা আমাদের এখান থেকে ওয়ার্ক পারমিট পেয়েছে তারাও প্রথমে আমাদের অফিসে এই ডকুমেন্টগুলোই জমা দিয়েছিল এবং আমরা এগুলোকে কোম্পানিতে পাঠিয়েছিলাম ওয়ার্ক পারমিটের জন্য। তারপর তিন থেকে পাঁচ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে।
আমাদের অফিসের ওয়ার্ক পারমিটগুলো বের হয়ে আসতে সময় লেগেছে তিন মাস পাঁচ দিন। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে এম্বাসি ফেস করার প্রিপারেশান নিতে হবে এবং নতুন করে কিছু ডকুমেন্ট আপনাকে সংগ্রহ করতে হবে। সেই ডকুমেন্টগুলো হলো, এক, ইন্ডিয়া বা নেপালের ভিসা নিতে হবে। আপনি যে দেশের এম্বাসি ফেস করবেন সেই দেশেরই ভিসা নিতে হবে, এটা আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। দুই, ইন্স্যুরেন্স, আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদি একটা ইন্স্যুরেন্স নিতে হবে। তিন, টিকিট রিজার্ভেশন। চার, আগে যে ডকুমেন্টগুলো এজেন্সিতে জমা দিয়েছিলেন ঠিক ওই ডকুমেন্টগুলোই আবার আপনাকে সংগ্রহ করতে হবে এবং সকল ডকুমেন্ট একত্রে করে আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। লিথুনিয়াতে এখন জেনারেল ওয়ার্কার হিসাবে বাংলাদেশ থেকে অনেক কর্মী নিয়োগ দিচ্ছে। যারা কোনো কাজ জানেন না বা কাজের অভিজ্ঞতা নেই তারা চাইলে লিথুনিয়াতে যেতে পারবেন জেনারেল ওয়ার্কার হিসাবে। ইউরোপে সাধারণত দক্ষ বা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী ছাড়া খুব বেশি একটা নিয়োগ দেওয়া হয় না। আর যদি সেনজেনভুক্ত দেশ হয় তাহলে সেই জায়গায় কোনো অভিজ্ঞ কর্মী ছাড়া নিয়োগ দেওয়া হয় না বললেই চলে। যারা এতদিন ধরে স্বপ্ন দেখছেন যে ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যাবেন কিন্তু কোনো কাজ জানেন, তাদের জন্য এটা একটা বিশাল বড় সুযোগ। তারা কেউ এই সুযোগটা মিস করবেন না। লিথুনিয়ার ভিসা পেতে পুরো প্রসেসিংয়ে যে সময় লাগে তা যদি বলতে চাই তাহলে আমরা যে সাতজনের মাইগ্রিস বা ওয়ার্ক পারমিট পেয়েছি সেই সময়টা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমাদের অফিসে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এগুলো আমরা কোম্পানিতে পাঠাই ওয়ার্ক পারমিটের জন্য এবং ওয়ার্ক পারমিট আসতে সময় লেগেছিল তিন মাস পাঁচ দিন। সাধারণভাবে তিন থেকে চার মাসের ভিতরেই ওয়ার্ক পারমিট চলে আসে। ওয়ার্ক পারমিট আসার পর এম্বাসি ফেস করার আগ পর্যন্ত ইন্ডিয়া অথবা নেপালের ভিসা, ইন্স্যুরেন্স, টিকিট রিজার্ভেশন ইত্যাদি সংগ্রহ করতে এক থেকে দুই মাস সময় লাগবে। এম্বাসি ফেস করার পর ভিসা পেতে সময় লাগবে এক থেকে দুই মাস। সব কিছু মিলে আট থেকে দশ মাসের মধ্যে লিথুনিয়ার ভিসা পাওয়া সম্ভব, যদি অন্য কোনো প্রবলেম না হয়। আপনারা অনেকেই জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত দেশের স্যালারি অন্যান্য দেশের তুলনায় একটু বেশি হয়। লিথুনিয়াতে একজন সাধারণ কর্মী যে কোনো কাজ জানে না বা কাজের অভিজ্ঞতা নেই, সেও সাধারণভাবে এক থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বেতন পায় প্রতি মাসে। আমাদের অফিসের মাধ্যমে লিথুনিয়াতে সাধারণ কর্মী বা যারা কোনো কাজ জানে না কিংবা কাজের কোনো অভিজ্ঞতা নেই তাদেরকে পাঠাচ্ছি এবং তাদের মধ্যেই কালকে সাতজনের ওয়ার্ক পারমিট বা মাইগ্রিস পেয়েছি। লিথুনিয়াতে তাদের বেতন হবে এক হাজার থেকে তেরোশো ইউরো, যা বাংলাদেশি টাকায় বর্তমান মূল্যে দাঁড়ায় এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে প্রায় দেড় লক্ষ টাকা।
বর্তমানে বিভিন্ন এজেন্সি লিথুনিয়ার খরচ ধরেছে চোদ্দ লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত। আমাদের মাধ্যমে আপনারা যদি লিথুনিয়াতে যেতে চান তাহলে আপনাদের খরচ হবে পনেরো লক্ষ টাকা। আপনারা প্রায় সকলেই অনেক এজেন্সিতে কথা বলে থাকেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য বা যারা বিদেশে যেতে চান। তারপর আপনারা বিবেচনা করেন কোন এজেন্সি কম টাকায় কম সময়ের মধ্যে ইউরোপে নিয়ে যেতে পারবে। যেই এজেন্সি কম টাকায় কম সময়ের মধ্যে ইউরোপ নিয়ে যাবে সেই এজেন্সিতে আপনারা ফাইল এবং টাকা জমা দেন। এজেন্সি আপনার কাজ করতে পারবে কি না সেটা আপনারা যাচাই করেন না। পরে দেখা যায় দালাল বা প্রতারকের খপ্পরে পড়ে আপনারা তো ভিসা পানই না, নেক্সট টাইমে আপনারা টাকাও ফেরত পান না। অনেক সময় দেখা যায় এজেন্সি কম সময়ের কথা বলে ফাইল জমা নেয়, পরে দ্বিগুণ সময় লাগে। যে কম টাকার কথা বলা হয় সেই টাকাও ধাপে ধাপে বাড়ানো হয়, ফলে টাকা সময় দুইটাই যায়, মাঝখানে আপনার কষ্ট হয়। আবার অনেক সময় টাকা সময় দুইটাই লস হয়, কারণ ভিসাও হয় না, নেক্সট টাইমে টাকাও ফেরত পাওয়া যায় না। তাই যখন যে দেশে যাবেন সেই দেশের যেই রেট থাকে সেই রেট অনুযায়ী যাওয়ার চেষ্টা করবেন। এখন অনেকেই বলবেন সেই রেটটা আমরা কিভাবে জানব? আপনি যে দেশে যাবেন সেই দেশ অনুযায়ী কয়েকটা এজেন্সিতে কথা বললেই আপনারা বুঝতে পারবেন যে বর্তমানে ওই দেশের রেট কত আছে। যারা খুব কম চাইবে তারা পরে ঝামেলা করার সম্ভাবনা থাকে, তো জেনে বুঝে কাজ করবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আমার আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন লিথুনিয়া সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।